মনোর কাণ্ডটা দেখুন, এই যে মুখটা ঝুলিয়ে বসে আছে, দেখেছেন? দেখে মুখটা ঝুলিয়ে বসে আছে। হ্যাঁ, কাণ্ডটা দেখুন শুধু, এরমভাবে ঝুলিয়ে বসে থাকে। হ্যাঁ, কী করছি না করছি সরাসরি রান্নাঘরটাকে দেখে, আমি কি করছি এরমভাবে দেখে। দেখুন কাণ্ড, এই যে মনো এইভাবে দেখছে। এবার বাবা নামাবে ওকে বিছানা থেকে, তবে উনি নামতে পারবে। আমি ডিম ভাজা করেছি, আমি ডিম ভাজা করেছি, তোমাকে ডিম ভাজা দিইনি।
আচ্ছা আচ্ছা। কি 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 কি?
হ্যাঁ, রান্নাঘরটা দেখে চলে গেল। হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, আমি ডিম ভাজা দিইনি, মনোকে দিইনি।
আচ্ছা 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 আচ্ছা।
ও
কি হয়েছে? কি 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 কি
বলছে, ও বাবা, ও বাবা, এরকম করে, এরকম করে আমি দিইনি, ডিম ভাজা দিইনি তোমাকে। হ্যাঁ, তুমি ডিম ভাজা খাই না সোনা?
কি হয়েছে? কি হয়েছে বল?
হ্যাঁ, তোমার ডিম ভাজা দিইনি? আর শুনছে, আর মনে হয় শুনছে। হ্যাঁ, ও মনো, আমি ডিম ভাজা দিইনি তোমাকে, অত রাগ হয়ে গেছে।
কি হয়েছে?
আমি ডিম ভাজা করেছি, ডিম ভাজা দিইনি, ওর রাগ হয়ে গেছে।
আমার কথা, আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা।
সে কি কাণ্ড করছে, বিছানার পর উঠে ওকে তুলে তুলে দেওয়া হয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ, ও রান্নাঘর ঢুকতে পারেনি। ওর কি রাগ, হ্যাঁ, ওর কি রাগ হয়েছে, হয়েছে রাগ হয়েছে মনো।
হ্যাঁ,
মনো রাগ হয়েছে, মনো রাগ হয়েছে। হ্যাঁ, ও গুনু, তোমার রাগ হয়েছে মা?
এখানটা বস, একটু বস, আমি রেডি হয়ে আসছি, তারপর যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ও শোনা, ও শোনা, এ না, এ না, দেখো তুমি ডিম ভাজা খাবে?
একটু বস, বস। হ্যাঁ, বস
হ্যাঁ,
বস, চুপ করে বস।
কি গো, তুমি ডিম ভাজা খাবে? দেখছি দেখো না কেমন কেমন দেখছি না আমার সোনা মা। হ্যাঁ, তুমি ডিম ভাজা খাবে মা? হ্যাঁ, ডিম ভাজা তো ভালো না মা। হ্যাঁ, ডিম ভাজাটা খায় না, পেটে গিয়ে তো গুড় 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 করবে ডিম ভাজাটা। হ্যাঁ, কি গো, তুমি ডিম ভাজা খাবে একটুখানি? বাবালে, সবসময় রাগ হয়ে যায়, সবসময় রাগ হয়ে যায় বাবা। ও রাগের ঠেলা অন্ধকার। এত রাগ যে মনো রাগ করিস না, মনো রাগ করিস না, মনো রাগ হয়ে যায়। ডিম ভাজা করেছি আর ওর রাগ হয়ে গেছে যে ডিম ভাজা করেছি, ও দেখেছে, গন্ধ পেয়েছে, ওকে দেওয়া হয়নি, ওর কি রাগ। ওকে বিছানা তুলে দিয়েছিলাম, তারপর ডিম ভাজাটা করেছি, সে কি রাগ, এখানে সে কটকট কটকট করে রান্নাঘরে সে ঢুকে ঢুকে দেখে গেল। হ্যাঁ, ডাকছি, কোনো কথা শুনবেই না, শুনবেই না, আমার কোনো কথা শুনবে না।
আসছে, আবার আসছে। থাকতেও পারে না, হ্যাঁ থাকতেও পারে না আবার। ডিম ভাজা দিইনি আমার গুনুমাকে, ডিম ভাজা দিইনি। তোমার তো ডিম সেদ্ধ আছে, তোমার ডিম সেদ্ধ আছে। ডিম ভাজাটার খুব গন্ধ বেরিয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা। ডিম ভাজা কেন দিইনি বাবা, রাগ। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।